সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য শোনা। জানো, সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না।
আমি যদি তোমার ছাড়িয়া যাই গীতা, তুমি কিতা করবাই?
আমি তো পাগল হয়ে যাইমু।
তুমি আবার বিয়া করতে নাই?
পাগলে কিতা না না করে।
অরুণ ভাই, আপনার কপাল তো অনেক ভালো, এত সুন্দর শান্তশিষ্ট একটা বউ পাইছেন।
আমার বউ শান্তশিষ্ট? আমার বউ হলো উন্নত পিস্তল, সবসময় সাইলেন্সার লাগানো থাকে।
বলেন কি, তাই নাকি? এর জন্যই তো বলি আপনার বাসা থেকে ঝগড়ার আওয়াজ পাই না কেন।
কেমনে পাবেন ভাবি, মুখ বাইন্দা বেলুন দিয়া পিটায়।
তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গাইয়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়াইয়া।
আমি দিমু না মশারি বান্ধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো, মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করবো মামলা, তোমার বাড়ি করবো হামলা।
বউ হইলাম একজনের, দোষ ধরে অন্যজনে, আবার শাসন করতে আসে আরেকজনে। এগুলারে আর পাত্তাই দেব না। জামাই, তুমি শুধু পাশে থাকো।
ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় নয় মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
এই কই তুমি? পাশের বাড়ির টুম্পা ভাবি ওভাবে রাগ হয়ে চলে গেল কেন?
আমিও তো বুঝলাম না, হঠাৎ করে এভাবে রাগ করে চলে গেল কেন?
কিছু তো একটা অঘটন ঘটাইছো, তা না হলে ভাবি এভাবে রাগ হয়ে চলে যেতে পারে না।
কিছুই ঘটাই নাই। ভাবিরে বললাম ভাবি চা খাবেন না ঠান্ডা খাবেন, ভাবি বলল দুটোই নিয়ে আসেন। তারপরে আমি চায়ের ভিতরে বরফ দিয়ে নিয়ে আসছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পলাশ সাহার মাকে দেখে প্রত্যেকটা পুরুষের বোঝা উচিত, আসলে মায়েদের দুইটা রূপ থাকে। একটা রূপ ভালো, যেটা ছেলেদের ক্ষেত্রেই প্রকাশ পায়। আরেকটা রূপ হলো শাশুড়ি হিসেবে জঘন্যতম রূপ, যেটা শুধুমাত্র ছেলের বউদের সামনেই প্রকাশ পায়। সব পুরুষ মানুষই স্বামী হবার পর একটা কথা মাথায় রাখবেন, আপনার মা আপনাকে যতটা ভালোবাসবে তার অর্ধেক পরিমাণ ভালোবাসাও কিন্তু আপনার বউকে দিবে না। আপনার মা আপনাকে অনেক ভালোবাসে, তার মানে এই না যে আপনার মা অনেক ভালো মানুষ। যদি এমনটাই হতো তাহলে পলাশ শাহ আজকে দুনিয়া থেকে চলে যেত না। প্রত্যেকটা পুরুষ মানুষ মনে রাখবেন, আপনার মা যখন শাশুড়ি হবে তখন সে শুধুমাত্র শাশুড়ি না, তখন সে একজন ভালো অভিনেত্রীও হয়ে ওঠে। ছেলের সামনে মায়েরা এমন ভাব করবে যেন এই দুনিয়াতে সে সবচেয়ে
কাইটটা সিঙ্গারা বানায় দিলেও কিছু মানুষ বলবে সিঙ্গারা টেস্ট হয় নাই।
এখানে সিঙ্গারার কোনো দোষ নাই, যত দোষ ওই নন্দ ঘোষ।
বুঝলাম না, এখানে নন্দ ঘোষ কারে বুঝাইলা?
আরে কলিজা দিয়েই যদি দুর্গন্ধ হয় তাহলে কি আর সিঙ্গারা টেস্ট হয়?
এই কি বললা তুমি?
Bye bye tata.
আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
কেমন কতক্ষণ?
আরে আমার গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে, পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিব, দেখেন আল্লাহ যদি মাফ করে।
হ্যাঁ বেটা।
যান বউ লইয়া।
তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন পনেরো বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো এগারো বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আল্লাহ, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানে কিচ্ছু পারে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে বিশ বছর চলতেছে কি চোখ দিয়ে দেখো না আমার বিয়ে দিবা কবে?
বউ হইলাম একজনের, দোষ ধরে অন্যজনে, আবার শাসন করতে আসে আরেকজনে। এগুলারে আর পাত্তাই দেব না। জামাই তুমি শুধু পাশে থাকো।